আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা বাইশ নাম্বারের এই যে এই সমাধানগুলো সমাধান করব। তাহলে দেখো প্রথমে কি বলেছে, যুক্তবর্ণ ভেঙে লিখি ও একটি করে নতুন শব্দ বানাই। তাহলে এখানে তাহলে প্রথমে আছে কি নিয় বর্গাজ্য, এটাকে বলে। তাহলে জিজ্ঞাসা হয়, আরেকটা কি হয় নিয় বর্গাজ্য দিয়ে, এখানে ভেঙেছি আমরা বর্গাজ্য যোগ নিয় বিজ্ঞান হয়, নতুন করে একটা শব্দ বানাইছে বিজ্ঞান।
আমি হবা সকালে উঠি সবার আগে সবার আগে সবার
তারপরে এখানে এটা ভুল লিখছে, এখানে হবে ক্ষুধা, কযোগ মধ্যাহ্নস, এখানে ক্ষীয় মকার মা ক্ষমা, নতুন করে শব্দ বানালাম ক্ষীয় দিয়ে।
সবার আগে উঠি
তারপরে নিয় ছয়, নিয়ন ছ দিয়ে কি হয় নিয় যোগ ছয়, এটা ভাঙলাম, নিয় ছ দিয়ে হয় পঞ্চম, প নিয় ছ নিয় চ ম পঞ্চম।
তবুও আমি দেখি সূর্য মামার আমি আগে আমি আগে ওই নিশীথে মা মা বললি বলবো আমি আলসে মেয়ে, তবে তুমি
তারপর এখানে কি মদিনাশয় ট, মদিনাশ যোগ ট, মদিনাশয় ট দিয়ে কি হয় অষ্টম, সরিয় মদিনাশয় ট ম অষ্টম। এবার বাক্যগুলো এলোমেলোভাবে আছে সাজিয়ে লিখি। তাহলে প্রথমে কোনটা হবে? প্রথমে তোমরা সবগুলো লাইন পড়বে। প্রথমে হবে দেখতে দেখতে শীতকাল এসে গেল, তারপরে এটা প্রথমে হবে। বাক্যগুলো এলোমেলো আছে সাজিয়ে লিখবে। তাহলে এই লাইনটা লিখবে দেখতে দেখতে শীতকাল এসে গেল। আমি লিখছি এক নাম্বার দিয়ে দেখতে, তারপর দাঁড়িয়ে দিবে। তারপরে কি হবে, চারপাশে কুয়াশায় ভরে গেল, এটা হবে দুই নাম্বারে। তাহলে দুই নাম্বার দিয়ে লিখবে চারপাশে। এবার তিন নাম্বার লিখবে, আমি এক হাতে মোবাইল রেখে এক হাতে লিখছি, এটা খুবই কষ্টসাধ্য, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার তিন নাম্বার কি হবে, তিন নাম্বার হবে সূর্যের তাপ কমে গেল। তাহলে সূর্যের তাপ কমে গেল। এরপর চার নাম্বার কি হবে, সূর্যের তাপ কমে গেল। তারপর হবে ঘাসফড়িং আর খাবার খুঁজে পেল না, এই লাইনটা হবে ঘাসফড়িং আর ঘাসফড়িং আর খাবার খুঁজে পেল না, চার নাম্বারে হবে। পাঁচ নাম্বারে কি হবে,
উঠতেছে।
পাঁচ নাম্বার হবে খেলতেও পারে না, খেলতেও খেলতেও পারে না। এরপরে দেখো পিঁপড়া রোদের মধ্যে কি করেছিল, হবে পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল।
এই যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল পিঁপড়া। তাহলে পিঁপড়া রোদের মধ্যে কি করেছিল? বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। এটা হবে উত্তর। এবার ঘাসফড়িং কি করছিল? ঘাসফড়িং এই যে এই পৃষ্ঠায় আছে, এটা খ নাম্বার। ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। তাহলে উত্তরটা এখানে আছে, তোমরা এখান থেকে দেখবে খ নাম্বারটা, দুই নাম্বার লাইনে, তিন নাম্বার লাইনে এই যে। তাহলে ঘাসফড়িং কি করছিল? তিরিং বিরিং করে খেলা করছিল, শুধু এটা লিখে দিবে। এরপর দেখো ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? কেন পিঁপড়ার বাসায় গেল ঘাসফড়িং? খাবারের জন্য। লিখবে খাবারের জন্য ঘাসফড়িং পিঁপড়ার বাসায় গেল। এই যে খাবারের জন্য, এটা হচ্ছে উত্তর। কে বোকা, পিঁপড়া নাকি ঘাসফড়িং? বলো তো কে বোকা? বোকা হচ্ছে ঘাসফড়িং। পিঁপড়া তো সারা জীবন কি করে? চেষ্টা করে খাবার সংগ্রহ করেছে, কিন্তু ঘাসফড়িং খাবার সংগ্রহ করে নাই, তাই ঘাসফড়িং হচ্ছে বোকা। তাহলে উত্তর হবে কি? ঘাসফড়িং বোকা। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করিও। প্রত্যেকে কমেন্ট করিও, আমি কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।